Ipl থেকে অবসর নিয়ে ইতিমধ্যেই আলোচনার তুঙ্গে রয়েছে আন্দ্রে রাসেল। এবার অবশেষে নিজের মুখে জানালেন ipl থেকে অবসর নেওয়ার কারণ, যা শুনে চমকে গিয়েছে সবাই। কি এমন বলল আন্দ্রে রাসেল, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামী ipl শুরুর আগেই আন্দ্রে রাসেলকে ipl থেকে ছেড়ে দেয় কলকাতা নাইট রাইডার্স, যে কারণে শেষ পর্যন্ত ipl থেকে অবসর নেয় আন্দ্রে রাসেল। এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, উসাইন বোল্ট ও এবি ডিভিলিয়ার্স যখন অবসর নিয়েছিল তখনও সবাই তাদেরকে প্রশ্ন করেছিল কেন তারা অবসর নিতে যাচ্ছে, কারণ তারা ফর্মে থাকতেই অবসর নিয়েছিল। সবাই বলেছিল আরও দুই এক বছর খেলতে পারবে। তাদেরকে উদাহরণ হিসেবে দেখতে পারেন। আমিও চাই সবাই আমাকে মনে রাখুক, কেউ যাতে বলতে না পারে আরও দুই বছর আগেই অবসর নিলে ভালো হতো, যে কারণে আমি অবসর নিয়ে নিয়েছি। আমি কিছুটা ছাপ রেখে যেতে চাই, এমনটাই মন্তব্য করেন আন্দ্রে রাসেল। অনেকেই ধারণা করছে আন্দ্রে রাসেল যদি অবসর না নিত তাহলে অন্য কোনো দলে অবশ্যই তিনি জায়গা পেতেন। তবে বিগত দিনের পারফরমেন্স আন্দ্রে রাসেলের খুব একটা ভালো নয়। গত ipl মাত্র একশো আটষট্টি রান করেছিলেন আন্দ্রে রাসেল, যে কারণে ক্ষোভে হয়তো শেষ পর্যন্ত পদত্যাগের ঘোষণা দিলেন তিনি। দর্শক, ipl থেকে আন্দ্রে রাসেলের এমন অবসরের বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।